Welcome viewers, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। সেটা হচ্ছে কালকে শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হলো ডায়মন্ড হারবারে এবং সেই জন্যই সেখান থেকে কিছু প্রশ্ন উঠে আসছে যে SLST নোটিফিকেশানসের বক্তব্য। তো আমি প্রথমেই বলবো যে কালকে হয়তো তোমরা অনেকজনই খবরটি জানো না এবং SLST notifications কি নতুন আসতে পারে, প্রাইমারিদের রেসপেক্টে কী আপডেট রয়েছে, তো সমস্ত নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলবো চলো আমরা আগে ভিডিও ক্লিপসটা দেখে নিই, না দেখলে পরে আগে আমরা বিশ্লেষণ করতে পারবো না, আগে দেখি, দেখার পর আমরা বিশ্লেষণ করব। চলো।
10,000 পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ 10,000 অ্যাপয়েন্টমেন্ট দিল, কোনো গণমাধ্যমে কোনো চর্চা নেই।
দুর্নীতিতে বিরোধীদের প্রধান আক্রমণের বিষয় হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের কনভেনশনটা আপনি কতটা সফল মনে করছেন?
কতটা কোনটা আজকে বিরাট সফল।
সফল মনে করছেন আজকের কনভেনশন?
আপনি বলুন 36,000 টিচার, এরা 7 দিন, মানে আপনি জানেন এক মাস হলো আমাদের নতুন কমিটি গঠন হলো, এক মাসের নোটিশে আমরা ঠিক করলাম যে আমরা কনভেনশন করব, তাও শহরে করব না, কলকাতা শহরে করব না, তুলনায় সাবার্ব এরিয়ায় মফস্বল শহরে মানে প্রান্তিক জায়গায় করব। সেখানে 36,000 শিক্ষক গতকাল থেকে তারা চলে এলেন কলকাতা শহরে, ডায়মন্ড হারবারে, দক্ষিণ 24 পরগনায় সংগঠনে আমার শিক্ষকরা বুক চিতিয়ে ঘাম ঝরিয়ে তাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা করলো, বাস করে দেওয়ার ব্যবস্থা করলো এবং আজকে 36,000 শিক্ষক এই ডায়মন্ড হারবারে এসে তারা বক্তব্য রাখলো। আমি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গভীর কৃতজ্ঞতা জানাবো, তিনি যদি আমাদের এই পরিকাঠামোগত সহায়তাগুলো কিছু কিছু না করতেন, অন্তত ছেলেগুলোকে না বলতেন যে হ্যাঁ তোরা শিক্ষা সংগঠন আসে তোরা অন্তত দেখ ওখানে কী হচ্ছে, এইটা যদি এই আমাদের অবজারভার থেকে শুরু করে ডায়মন্ড হারবারে তারা যদি আমাদের সাহায্য, শিক্ষক সমিতিকে সাহায্য না করতো, এত বড় কর্মকাণ্ড আমরা করতে পারতাম না এবং এটা তীব্র সফল বলে মনে করি।
বেশি এত জন্তু হব না।
হ্যাঁ, এটা শেক্সপিয়ারের কমেন্ট, এটা ম্যাকবেথে শেক্সপিয়ার বলেছিলেন।
কোন পরিপ্রেক্ষিতে?
পরিপ্রেক্ষিতটা হচ্ছে যে আমরা সরকার যেটা করেছে সেটার জন্যে খালি চর্চা যেমন চলছে, শিক্ষকদের কাজ হচ্ছে, আপনারা সেই চর্চার মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনারা সরকার এটা করেছে এটাও আপনারা মাথায় রাখুন এবং আপনারা এই সরকারের মমতাদির প্রতি অন্তত এই মাস পয়লা মাইন থেকে আমি আজকে হিসেব দিয়েছি, সে যা যা কাজ করেছে তার জন্যে যারা আমাদের পন্থী শিক্ষক আপনারা কৃতজ্ঞ থাকুন।
দাদা, জিটিএতে যে মামলার অনুমতি প্রধান বিচারপতি, কি বলবেন?
মামলা তো মামলার ব্যাপার নিয়ে আমরা কি বলবো, মামলা হয়েছে, কোর্টের আইন নিয়ে তো কিছু বলার নেই। সাবজুডি সরকার এটা তো রিঅ্যাপিল করতে পারে, তো সেটাই হয়েছে। মামলা নিয়ে আবার আমার কি মামলা, বিচারপতির রায় নিয়ে আমার মনে হয় না আমার কমেন্ট করা উচিত।
শিক্ষক দুর্নীতি নিয়ে যেভাবে বিরোধীরা প্রচার,
আমার মনে হয় না। আমার মনে হয় যে এই দুর্নীতি ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ আসার পর আমাদের পঞ্চায়েত হয়েছে, ধূপগুড়ি বাই ইলেকশন হয়েছে এবং এই লোকসভা হতে যাচ্ছে। লোকসভায় বরং দেখবেন যে আমরা আগের বারের থেকে অনেক ভালো রেজাল্ট করবো এবং সেখানে তখন এই অভিযোগগুলোর যে ঝাঁঝ এমনি অনেকটা স্তিমিত হয়ে এসছে, আরও স্তিমিত হয়ে যাবে।
হয়েছে থানায়, এবং আপনিও বললেন আজকে যে দু একজন যা যা করেছে সেটা মমতাদি জানতেন না, মানে কিভাবে চালিয়ে গেলেন তাহলে এই বিষয়গুলো তারা?
আমি বলতে পারবো না, আমার পক্ষে জানা সম্ভব না, কারণ এই জিটিএ বা যা বলছেন অন্যান্য এগুলো সবই 18-19-এর ঘটনাকাল, আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি খালি বলতে পারি যে আমি আমার সময় আমরা আবার নিয়োগ করব এবং স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত বা ইত্যাদি ইত্যাদি আপনারা যে শব্দ বলেন সেইগুলো বাদ দিয়ে স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে।
যাই হোক, ভিডিওটি দেখলাম। ভিডিওটি দেখা মাত্রই যেটুকু আমার উপলব্ধি যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট যেটা কিছুদিন আগে 10,000 নিয়োগ হলো, সেইটা নিয়ে আমাদের মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের একটাই মন্তব্য যে 10,000 যে নিয়োগ হলো এই নিয়ে কোনো ভিডিও গণমাধ্যমকে দেখলাম না বলতে যে 10,000 নিয়োগ হয়েছে। আমার তার কাছে একটাই অনুরোধ যে আপনি তো আমাদের শিক্ষামন্ত্রী, আপনি নিশ্চিত সব কিছু জানেন, কিন্তু একটা কথা একটু মাথায় রাখবেন, এটা 2017 সালের নিয়োগ, 2017 সালের নিয়োগ 2024-এ দিচ্ছেন, ঠিক আছে? সেইখানে গণমাধ্যম আশা হারাবে, এটাই খুব স্বাভাবিক, ঠিক আছে? যেভাবে 22-এর ক্যান্ডিডেটরা বসে রয়েছে, 22-এর পরীক্ষা দিয়ে 22-এর ক্যান্ডিডেটরা বসে রয়েছে, 23-এর ক্যান্ডিডেটদের আপনারা ইন্টারভিউ আবার রেজাল্ট বের করতে চাইছেন, 22-এর ক্যান্ডিডেটদের ব্যাকফুটে ফেলতে চাইছেন, তো সেগুলো আশা করি এগুলো দেখা হবে এবং 22-এর ইন্টারভিউও খুব দ্রুততার সাথে নেওয়া হবে। এবং একটা খুব গুরুত্বপূর্ণ আপডেটের সহজ বলতে পারি যে Primary Interview কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। Primary Interview কিন্তু তুমি দেখবে, শুধু আমার কাছে আপডেট নেই, বিভিন্ন স্যার যারা যারা একটু খোঁজখবর রাখেন তাদের কাছেও আপডেট রয়েছে যে আফটার ইলেকশনস কিন্তু একটা ইন্টারভিউ আসছে। তো ঠিক আছে, এবার প্রাইমারি ইন্টারভিউ, প্রাইমারিকে আমরা একটু ব্যাকফুটেই রাখি বা সরিয়ে রাখি, তার কারণ প্রাইমারি 2014 হয়েছে, 2017 হয়েছে, 2022-ও হয়েছে, 2023-ও হয়েছে, কিন্তু SLST যারা পড়াশোনাটা করেছে, যারা বিএড নিয়ে পড়াশোনাটা করেছে, যারা বিএড করেছে, মাস্টার্স করেছে, গ্র্যাজুয়েশন করেছে, তাদের লাইফটা কোথায় যাবে? তারা কোথায় যাবে? তারা কেন কোনো যোগ্যতার পরীক্ষায় বসতে পারলো না? এই বক্তব্যটা কি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। 2016 সাল মানে হিসাব মতো লাস্ট যারা গ্র্যাজুয়েশন করে বিএড করেছে, 13-র পর গ্র্যাজুয়েশন করেছে, তারা কিন্তু সম্পূর্ণরূপে প্রায় 11 বছর হয়ে গেল আফটার গ্র্যাজুয়েশনস, তারা কিন্তু সম্পূর্ণরূপে তাদের যোগ্যতা মানের পরীক্ষা দিতে ব্যর্থ।
বা আপনারা নিতেও ব্যর্থ। তো এই যে 11টা বছর, যার বয়স ছিল 25, তার বয়স এখন 36, যার বয়স ছিল সে সময় 28, তার বয়স এখন 39, প্রায় চাকরির শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে রয়েছে। এটাও একটু ভাবার বিষয়। শুধু প্রাথমিক শিক্ষা, যেমন প্রাথমিক শিক্ষা গুরুত্বপূর্ণ, তেমন উচ্চ শিক্ষাও গুরুত্বপূর্ণ। কারণ প্রাথমিক শিক্ষা যেমন ভিত্তি তৈরির কাজ করে, তেমন উচ্চ শিক্ষা দেশের নাগরিক তৈরির কাজ করে, তেমন উচ্চশিক্ষা দেশের প্রতিটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ছাত্র সংস্কৃতি বা যে লোকগুলো আপনারা 10 থেকে 15 বছর পর নিয়োগ করাবেন, তাদেরকে সঠিকভাবে শিক্ষা দেওয়ার যারা কাজ করে, তাদের নিয়ে যে এই অবহেলাটা এতদিন ধরে হয়ে আসছে, এই জাস্টিফিকেশানস কে দেবে? তো আমি আশা রাখব যে এই দিকে সরকার তাকাবে। এই যে ক্যান্ডিডেটগুলো এতদিন ধরে SLST-র জন্য বসে রয়েছে, তারা র্যাপিডলি পরীক্ষা দেবে এবং তাদের জন্য যে ভ্যাকেন্সিটা বরাদ্দ করা হয়েছিল আজ থেকে 2 বছর আগে, প্রায় তোমার মোটামুটি 20,000, 25,000, সেই 9 to 12 মিলিয়ে সেই নোটিফিকেশানসও বেরিয়ে আসুক। এবং আমি একটা কথা বলি যে যেটুকু আমার জানা আছে, 9 to 12-এ কোনো রকম কোনো আইনি জট নেই, সরকারের উদাসীনতার জন্যই নিয়োগ বিজ্ঞপ্তি বেরোচ্ছে না। তো যাই হোক, আমার একটা কথাই খুব ভালো লাগলো যে তারা নিয়োগ দিতে চায়, কবে দিতে চায় কেউ জানে না। প্রতিবার ভোটের আগেই প্রতিশ্রুতি আসে।